Welcome to বুড়া বুড়ি এমসি চক। পরিচালনায় রথ কমিটি। 21শে জুলাই 2024 পূর্ণিমা রথযাত্রা পূজা উপলক্ষে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
তুমি আছো তাই তো প্রভু ধন্য পুরী ধাম, তোমার সাথে সুভদ্রার আছেন বলরাম। তুমি আছো তাই তো।
টেংরাখালী লক্ষ্মী মন্দিরের মাঠে সবাইকে নাচতে নাচাতে এবং পুরো এলাকা কাঁপাতে চলে এসেছে কাঁথি থেকে প্রভাত মিউজিক।
बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना। बाद में कोई पूछे कि वो डीजे वाला कौन था तो छाती ठोक के मेरा नाम बता देना।
তোদের বাপ প্রভাত মিউজিক।
लोग हमको प्यार से
তোদের বাপ প্রভাত মিউজিক।
कहते हैं।
আরে তোরা যে টাকায় সেট ভাড়া করেছিস না, ওই টাকা তো আমাদের ক্যানিং খরচায় চলে গেছে।
তুই কি ভেবেছিস আমি জনগণের ভালোবাসা হারিয়েছি? আরে জনগণকে আমি চিনি, ওরা আমাকে ভালোবাসে, আর ওই ভালোবাসা দিয়েই ওরা আমাকে এই রাজ্যের রাজা বানাবে।
তোদের গাড়ে চোদন দিতে আসছে কাঁথি থেকে তোদের বাপ প্রভাত মিউজিক।
আরে তোর বাপকে গিয়ে বল বাড়ির 5 কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছে, যা করার কর। আয়, আয়, হিম্মত আছে, হিম্মত আছে। এই মেদিনীপুরের মাটিতে, তোমার মাটিতে, তোমার পাড়ায়, তোমার এলাকায় দাঁড়িয়ে তোমায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছে।